ভাই এখন থেকে আপনি CapCut মতো ভিডিও এডিট করতে পারবেন, তাও আবার CapCut application ছাড়া, শুধুমাত্র TikTok দিয়ে। হ্যাঁ ঠিকই শুনেছেন, TikTok নতুন আপডেটের মাধ্যমে ডাইরেক্ট CapCutটাকে TikTok মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ভাই CapCut প্রতিনিয়ত যে নাটক করে তার থেকে আমার কাছে জিনিসটা ভালো লেগেছে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে আসছে মোবাইলের স্ক্রিনে। তো ভাই এই কাজটা আপনি আইফোন এবং অ্যান্ড্রয়েড দুটোর মধ্যে সেমভাবে করতে পারবেন। তো আমার অ্যান্ড্রয়েড ফোনটা চার্জ নেই, তার কারণে আইফোন দেখাচ্ছি। তো এখন আপনি প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে আপনার TikTokটাকে আপডেট করে নেবেন, দেখতে পাচ্ছেন, কারণ এটা নতুন একটা ফিচার, অবশ্যই আপডেট করে নেবেন। আমি আপডেট করে নিচ্ছি। তো আপডেট হয়ে গেছে, এখন আমি অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো এখন আমাদের TikTok দিয়ে ভিডিও এডিট করার জন্য আমাদের এই প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেছে, এতে ফিল্টার লাগিয়ে দিয়েছে। তো এখন আমরা এখান থেকে আমাদের এই গ্যালারির যে অপশন আছে এখানে আমরা ক্লিক করে দিব, তাহলে আমাদের গ্যালারির ফটোগুলো এখন ওপেন হয়েছে। তো আমি ভিডিও সেকশন চলে যাচ্ছি। তো এখান থেকে আপনি মাল্টিপল ভিডিও একসাথে আপনি সিলেক্ট করতে পারেন, যেভাবে আমরা CapCut মধ্যে করে থাকি। আমি একটা সিলেক্ট করেছি, তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করতেছি। তো এইখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে একটা টাইম লাইনের মতো আইকন আছে, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন ভাই এটা সম্পূর্ণ CapCutটাকে কপি করে এখানে পেস্ট করে দেওয়া হয়েছে। আপনি এখানে CapCut মানে ম্যাক্সিমাম ফিচার এখানে পেয়ে যাচ্ছেন। আমি যদি এখানে ভিডিও লেয়ারের উপরে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সম্পূর্ণ মানে সবগুলো অপশন চলে আসছে। তো এখন ফার্স্ট অফ অল আমরা কি করি যে আমরা ভিডিওগুলো কাট করতে হয়, একটু এখান থেকে কাট করে নিব। তো আমরা এখান থেকে স্প্লিট করে নিচ্ছি। তো আমরা প্রথম অংশটুকু এখান থেকে একটু বড় করে এখান থেকে ডিলিট করে নিব, মানে হুবহু CapCut। তো আমরা সাধারণত কি হয়ে থাকি, CapCut মধ্যে বাংলা লেখা যায় না, ভেঙে ভেঙে যায়। এখানে কিন্তু সেই সমস্যার সমাধানও আছে। আমরা এটা টেক্সটে ক্লিক করতেছি, এখানে আমি একটু বাংলা লিখে দিচ্ছি। তো এটা নিয়ন লাইটের ফন্ট পেয়েছি। তো এটা এখানে আপনি কালার মাল দিতে পারবেন, বিভিন্ন কালার দেওয়া আছে, এবং এখানে আপনি বিভিন্ন স্টাইল দিতে পারবেন, বিভিন্ন স্টাইল মানে CapCut সবগুলো এখানে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ। তো এখানে আর এই যে অ্যানিমেশনগুলো আছে দেখতে পাচ্ছেন, সবগুলো অ্যানিমেশন এখানে কাজ করতেছে। তো এখানে আপনি কিন্তু CapCut মতো লিখতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড নামে একটা অপশন আছে, আপনি কিন্তু এখানে যে কোনো সাউন্ড অ্যাড করতে পারবেন অথবা এখানে ভয়েস ওভার দিতে পারবেন। এরপর আছে অ্যাড সাউন্ড, আপনি এখানে অ্যাড সাউন্ডে ক্লিক করে আপনি TikTok যেগুলো ট্রেন্ডিং মিউজিক এখানে দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার TikTok কিন্তু কপিরাইট আসবে না। আর এরপর এখানে আছে আপনার ইফেক্টস, তো এখানে কিন্তু আপনি সুন্দর সুন্দর ইফেক্টগুলো পেয়ে যাচ্ছেন যেগুলো আমরা CapCut গিয়ে ব্যবহার করতাম। এই যে আমাকে মেকআপ করে দিয়েছে। তো এখানে একটু খুঁজে খুঁজে দেখতে পারলে কিন্তু অসাধারণ কিছু ইফেক্ট আছে, দেখতে পাচ্ছেন নিউর মধ্যে আছে, এখানে আছে ভিজুয়াল, এখানে আছে ট্রানজেকশন, এরপর আছে মোশন, স্টিকার, এখানে আছে স্প্লিট। তো এখানে আপনি এগুলো ব্যবহার করে দেখতে পারেন, আমি এটা ব্যবহার করতেছি না। এরপর আছে ম্যাজিক, এখানে বিভিন্ন ভিডিও ইফেক্ট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু ইফেক্ট আছে যেগুলো ব্যবহার করলে মানে একটা অন্যরকম ফিলিংস আসে। আমি এটা অ্যাড করে দেখাচ্ছি, মানে দু একটা গান আছে না, স্লো মোশন করে আবার ফাস্ট মোশন করে দেয়, ওরকম একটা ফিল আসতেছে, তো এটা ভালো লাগতেছে না। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। অটো ক্যাপশন মানে আমাদের যে ক্যাপশনগুলো আমরা বিভিন্ন সফটওয়্যারের মধ্যে করে থাকি, এখানে কিন্তু খুবই সহজে করা যাচ্ছে। আমরা এখানে ক্যাপশনে ক্লিক করতেছি, ক্যাপশনটা জেনারেট করা হচ্ছে। তো এখানে আছে স্টাইল, আপনি বিভিন্ন স্টাইল দিতে পারবেন। আমি একটা স্টাইল দিচ্ছি এখান থেকে, দেখেন আমি এখানে কথা বলছি, এগুলো কিন্তু এখানে শো করতেছে, বড় করে দেখাচ্ছি।
দেখেন অসাধারণ একটা ক্যাপশন দিয়ে দিয়েছে। তো আপনি চাইলে ক্যাপশনের যে স্টাইলটা সেটা চেঞ্জ করতে পারেন, এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে। তো এরপর আছে ওভারলে। আপনি চাইলে আমাদের ভিডিওর উপরে যদি কোনো একটা অংশ আমরা ব্যবহার করতে চাই, আপনি চাইলে এটা এভাবে অ্যাড করতে পারেন ওভারলে আকারে। তো আমি একটা ফটো অ্যাড করে দেখাচ্ছি। মানে ক্যাপকাট অ্যাপসের মধ্যে যেরকম ফিচার আছে এখানে হুবহু সেম সেম ফিচার আছে, আপনি এটা ব্যবহার করতে পারতেছেন। এটা তাহলে আপনি অ্যানিমেশন দিতে পারতেছেন, ইফেক্ট দিতে পারতেছেন, এবার কাট আউট করে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে পারতেছেন। তো এটা আপনি ইজিলি করতে পারবেন, এটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এর পাশে স্টিকার, এখানে ভাই বিভিন্ন স্টিকার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অসাধারণ ইফেক্ট মানে স্টিকার আছে, ইমোজি আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, মানে ক্যাপকাটেও এগুলো আছে। এরপর আছে আপনার ফিল্টার, এখানে কিন্তু অসাধারণ ফিল্টার দেওয়া আছে, আপনি বিভিন্ন ফিল্টার এখানে অ্যাড করে করে আপনি ট্রাই করতে পারেন। এর পাশে অ্যাডজাস্ট, আপনি চাইলে একেবারে প্রফেশনালি আপনার কালারটাকে এখানে আপনি সিলেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মানে এখানে আপনি একেবারে প্রফেশনালি আপনার কালারটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এখানে আপনি ব্রাইটনেস, কন্ট্রাস্ট, স্যাচুরেশন এবং এক্সপোজার, শার্পনেস এবং শ্যাডো সবগুলো আপনি এখানে কন্ট্রোল করতে পারতেছেন হুবহু ক্যাপকাটের মতো। আগে কিন্তু টিকটকের মধ্যে এগুলো ছিল না। এবং আপনি যদি এই টাইমলাইনের উপরে ক্লিক করেন তাহলে কিন্তু আরও অপশনগুলো এখানে শো করছে। আপনার যে ক্যাপকাটের মধ্যে মোস্ট পপুলার একটা ফিচার সেটা হচ্ছে অ্যানিমেশন, সেই অ্যানিমেশনগুলো এখানে কিন্তু আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এবং আপনার অপাসিটি, মাস্ক রিভার্স করতে পারবেন এবং রোটেট করতে পারবেন, ভলিউম আপনি কম বেশি করতে পারবেন। এখানে সব ধরনের ফিচার দেওয়া আছে, স্পিড কম বেশি করতে পারবেন, রিসাইজ করতে পারবেন, আপনি সব কিছু এখান থেকে করতে পারবেন। তো এখন ধরুন আমাদের এডিট কমপ্লিট, এখন আমরা সেভ করবো কীভাবে, রাইট? এখন আমরা এই কর্নারে যে ডট মানে আইকনে দেওয়া আছে এদিকে, এখানে দিলে আমাদের আপলোডের অপশনে নিয়ে যাবে। এখন আমরা যদি আপলোড করতে চাই অবশ্যই আপনি আপলোড করে দিবেন, আর যদি আমরা গ্যালারিতে সেভ করব সেক্ষেত্রে আমরা এই ব্যাক অপশনে ক্লিক করে দিব, কোনো সমস্যা নাই, আমরা ক্লিক করতেছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এডিট করা ভিডিওটা চলে আসছে। এখন আমরা এটা নিচে চলে আসবো। তো এইখানে দেখতে পারবেন যে কয়েকটা অপশন দেওয়া আছে, আমরা নিচে চলে আসতেছি। এইখানে তখন সেভ নামে একটা অপশন দেওয়া আছে, আমরা এই সেভ অপশনে ক্লিক করে দিব, তাহলে কিন্তু ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমি একটু চলে গ্যালারিতে যাচ্ছি, এটা ওপেন করতেছি, দেখতেছেন ভিডিওর কোয়ালিটি কিন্তু একদম ঠিক আছে, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তো এই জিনিসটা আমরা যারা টুকটাক tiktok করতে পছন্দ করি অথবা ফেসবুকে ছোটো ছোটো রিলস ভিডিও তৈরি করতে পছন্দ করি, সেক্ষেত্রে ভাই এটা খুবই কাজে দিবে। কারণ ক্যাপকাট নতুন নতুন যে নাটক করে, আজকে এই কালকে ওই ভিডিও সেভ করতে দেয় না, বিভিন্ন ইফেক্ট ব্যবহার করতে দেয় না, টাকা চাই, সেক্ষেত্রে ভাই এই জিনিসটা খুবই কাজে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর TikTok এর নতুন ফিচারটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সেখানে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।